কি সোর্স থুসু একলে?
এই ছোড়া, এই বাড়ির গরু বকরি সব বেচে শেষ করছি।
কয়দিন আগে পরে বেড়াচ্ছি ফুল প্যান্ট, এখন পরে বেড়াচ্ছি হাফ প্যান্ট।
স্যার, ও স্যার।
কি রে?
হামাগরক এমন এলাকাত ফালালো বুঝছেন, কামাইয়ের কোনো সিস্টেমই বুঝে পারছি না, কিভাবে এলে টাকা পয়সা তুলবো আমাকে দেয়। আর হামাগরক এমন সিস্টেমে চাকরি দিছে, সিভিল দিছে চাকরি, হামাগরক দেখে মানুষ ভয়ই করে না, মানে মান সম্মানই নাই আমাদের মনে হচ্ছে সিংকে।
কথা ভুল করিস নি। আর যতগুলো টাকা ঘুষ দিয়ে চাকরি ঢুকছু তুই, তাহলে তোর কথা কি কম, হামও তো তাই করছি।
হ্যাঁ। কি করা যায় তাহলে?
টাকাগুলো কোন যুগে তুলবো আমরা? আর এলাকার কথা যে কইলু, কথা ভুল করিস নি, সবগুলো সুযোগ হত।
হ্যাঁ, পান্নি খায়, কিবা খায়, দামি দামি জিনিস খাবি, হেরোইন খাবি, তারপরে ওলে বড় বড় লিসা আছে, সেল্লে করবি, সেল্লে কর না।
এলে পকেটত টাকাই থাকে না, এলে ফকিরেরা সব লিসা করে রে। কি করা যায়?
কি করা যায় মানে স্যার, করা লাগবে। কালকে সোর্সের মাধ্যমে একটা খবর পাইনু যে কয়েকটা লিসা খোর মোড়ে বসে, বুঝেননি?
না রে, এলে সুটকো মুটকো লিসা খোরক দিয়ে কাম হবির লয়। ওকে ডিলারক পাস নাকি সেই খবর লাগা।
স্যার, ডিলারের খোঁজ আছে বুঝছেন, কিন্তু এর আগে 3 বারং 36টা অফিসার এই এলাকা যাচ্ছে, কিন্তু অক ধরতে পারেনি। তেলত থেকে বড় দেউড়ে ওই।
কেন, কত বড় খিলাড়ি রে? পুলিশের থেকে কি বড় খিলাড়ি ওই? অক দেখে নে, ওরা আমাগরক চেনে না। আমরা যে কোন জলের ফিশ সেটা ওরা জানে না তো।
স্যার, ফিশ? ফিশ খান আপনি? হবি?
এই, তো পুলিশের চাকরি কে দিছে রে? তুই কি এলে খায়া খায়া বড় হছু নাকি?
স্যার, আমি তো খায়া খায়া বড় হয়নি, ডলে ডলে বড় হয়েছি। মানে এলাকার যেলে ভদ্র চেহারা মারা আসলো, ইলে বেমাক নষ্ট করছি আমি।
ধ্যাৎ, বেয়াদব। বলে ফাও কথা বাদ দে, তুই অল্প না আগে ডিলারের কথা কইল না, ওই ডিলারের খোঁজ খবর লিছু, নাম ঠিকানা কি জানি?
হ্যাঁ, বললে আমি কাঁচা কাম করি স্যার।
নাম কি ওর?
ওর নাম চুষনি।
চুষনি?
মাফিয়া ওই।
মাফিয়া আবার?
এলাকার ডন।
আচ্ছা হোক, টাকা পয়সা ইনকাম কম আছে, তুই এক কাজ কর, ওই যে সোর্সক ফোন লাগা, সন্ত কুটি আছে।
ঠিক আছে, লাগাচ্ছি।
ওস্তাদ, একটা টান সিগারেট দেন বারে।
এটা কি জিনিস? এক্কেরে বেরো, কাকা, চাক্কা চাপা দাঁড়া ভালো হোক।
দেন, এক টান দিলে কি দিয়ে?
ওলে পড়লে ব্যবসা বাণিজ্যের কি খবর সেটা ক। এমনিতে ফুল প্যান্ট পরে থাকা একদম হাফ প্যান্ট হয়ে গেছে। ব্যবসার অবস্থা তো মনে কর কেরোসিন করে ফেল দিছু। আর তুই কি পাটে আছু? মনে হচ্ছে তুই এলা ব্যবসা করিস, আমি এলা ব্যবসা বাণিজ্য করি না।
টাকা পয়সার হিসেব তো ঠিকই আছে।
হিসাব কেমন ঠিক থাকলো? তাহলে আমার হাফ প্যান্ট কিসব হলো ফুল ফুল প্যান্ট থেকে সেটা ক।
ওস্তাদ, আপনি এখন ভাব লওয়ার জন্য হাফ প্যান্ট পরেন আর সেটা আমাকে শোনাচ্ছেন।
রে তোর থেকে তো ব্যবসার হিসেব চাই, তুই তো হিসেবেই দিয়ে পারবি না রে। আর অর্ধেক মাল তো তুই খাই ফেলে দিছু, আর তোর ইনকে উপর দিকে আমার চাই সাথে ঘাল লাগা যাচ্ছে। বস একটু বস।
ওস্তাদ, আপনি কৃষক সে দিচ্ছেন আমি বুঝতে পারছি। মাল এনা বেচা কেনা কম হচ্ছে তো এই জন্য এনা সে দিচ্ছেন। তা সমস্যা নাই, বেচা কেনা কম তো না, সোল বল খাচ্ছে কম। তো সোল বল না ভালো হওয়ার চাচ্ছে, ভালো হওয়ার দেবেন না তো এত খারাপ হবে, কিন্তু এনা মালের দামটা কমার লাগবে, তাহলে সোল বল খাইতে পারবে।
কথা কিন্তু তুই খারাপ করিস নি, কথাগুলো মনে কর ফাইন করে গুছে গুছে কলু বুঝনু যে মালের দাম মনে কর দে আমি ওর থেকে নিয়ে আসবো 100 টাকা পিস, এটা কি 50 টাকা পিস 80 টাকা পিস বেচবো।
না না ওস্তাদ, তা কইনি, লাভের হারটা এনা কমে দেন, তাহলে ব্যবসা সবুজ জাতি চলবে।
হ্যাঁ কি সবুজ বাতি চলবি সেটা তো বুঝতেই পারছি, বুঝিস নি? কয়দিন আগে পরে বেড়াচ্ছি ফুল প্যান্ট, এখন পরে বেড়াচ্ছি হাফ প্যান্ট।
সমস্যা নাই ওস্তাদ, আর কয়দিন ব্যবসা ইনকে হলে আপনি ন্যাঙ্গট পরে ঘোরা লাগবে।
এলে ফা পেশাল বাদ দে, দিয়ে এখন দেখ মাল টাল কেউ লিবের আসে নাকি দেখ। আমি এখন ভিতরে গেল, দূর থেকে দেখে তারপরে ভিতরে আয়, আমি যা দেখি মাল করতে কি আছে এলে বুঝেলি। তুই যা দেখ।
আচ্ছা ঠিক আছে।
বাঙ্গি ফাটা লালি লালি, তরমুজ ফাটা লালে লাল। লাল তোর হবে দিল না রে। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ কুটি আছিস রে তুই?
স্যার আমি তো বাগানের মধ্যে আছি, গাছের পর শুতে।
সুদ থাক আর উপর আয়া থাক, ওই যে তোকে আমি চুষনির খবর লিবে গছ লিছু।
হ্যাঁ স্যার, ওটা খবর তো লিছি।
কুটি যাওয়া লাগিচ্ছে?
স্যার ওটা পুরা বাড়িতে আসেন, পুরা বাড়ি।
আচ্ছা ঠিক আছে লে।
আচ্ছা স্যার আমি যাচ্ছি, থাকেন।
চলেন স্যার, যোগাযোগ হয়ে গেছে।
আসু কোস যাই ধরা যাবি তো?
হুম হুম।
হ্যাঁ, দেরি করা যাবে না কিন্তু।
রে মাথা মুথা তো এমনি নষ্ট হয়ে আছে রে, তার মধ্যে বেরিয়েও আছে মাত্র দুটো, একদিকে আর সারাদিন হবে। হ্যাঁ
তোর হোক না হোক ওটা আমি কিছু জানি না, আমি বিগের উঠে গেছে, তাড়াতাড়ি মাল আমাক দি, কই পাবি না পাবি আমি কিছুই জানি না।
এই ছোড়া, এই বাড়ির গরু বকরি সব বেচে শেষ করছি, এখন কি প্যান খুলে বেচমো? নিজেই মাল পাচ্ছি না, তোকে মাল কোথা থেকে দেবো রে?
এই সোরা, এই ঝাড়ি মেরে কথা বলিস কে? একেবারে গেলে সির মকলে দেখিসনি, আজে বাজে কথা কই পাবি আনিয়ে দি।
না রে, তোকে লিয়ে তো মানুষের মধ্যে ঘোরা যাবি না, যখন তখন তুই ফোনা তুলিস।
ফোনা তুলবো না মানে, আমার শরীরের ভিতর সেই বিগের উঠছে রে, তাড়াতাড়ি আনিয়ে দিস না রে। নাজুল টাকা ছেড়ে ফোন লে, যাই বেচে নিয়ে আসে যা।
কে বল তুই কামের কাম করছু, এখন তোর কোটি মাল লাগবে, আমি খিলেচ্ছি তোকে। চ আয়।
স্যার দাঁড়ান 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 দাঁড়ান।
কি আছে রে ক?
স্যার ওরা তো এই পুরা বাড়িতে নাই, আপনারা আস্তে আস্তে ওরা চলে গেছে, ওরা এখন পুকুর পাড়ত আছে, আমি খোঁজ দিছি।
কি সোর্স থুসু একলে? তোক দে তো কাম ঠিক মতো হয় না রে, তুই একটা খোঁজ ঠিক মতো দিতে পারবি। চ পুকুর পাড়ত যাচ্ছি ঠিক আছে, খালি যদি না পাই তোর পোনটা লাল করে দেবো।
এই শালা ওস্তাদের সাথে আমার ঘুরে কোনোই লাভ নাই, এত কাজ করে দিই তারপরেও মনে হয় আমার নাম নাই। কত টাকা দিন কামাই করে দিই তাও কয় কামাই নাই, হাফ প্যান্ট করে ঘরে, আর আমার কয় ফুল প্যান্ট কেনার টাকা নাই। কি এক অবস্থা। ওইটি বসে আছে ওস্তাদ, মাল লিবের আসিচ্ছে।
কে রে মাল নিবে আসিচ্ছে তা আমি কি করবো রে? মাল দিব।
শালা যাও নাকি মাল কুড়ি থাকে আমি জানলে কোনো খাইয়ে ফেলে দিই। ওস্তাদ মাল কুড়ি তুলছেন আমি তো জানি না।
ওই গোটা মধ্যে না না তোর হবে না, তারা আমি আসিচ্ছি।
একবার খালি জানি মাল কুটি আছে, তারপরে তোর ব্যবস্থা আমি করিচ্ছি। হাফ প্যান্ট লয় তোর প্যান্ট কোন তো খুলে ফেল দেবো।
তুই কুটি আসিস আরে থাক, দেখে ধর দা রে বেশি আমি পুকুরের মধ্যে বসে আছি, গরম লাগিচ্ছে, খুব গরম লাগিচ্ছে, যা।
ঠিক আছে।
দাঁড়ান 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 দাঁড়ান। এ বাবা আমি জান না ওরা উঠে আছে, আমি গেল বাড়ি।
কি হলো রে? যা তুই যা, আমি দেখিচ্ছি।
এ ভাই, কখন আপনি ফোন দিছি, মাল নেওয়া লাগবে, এতক্ষণ লাগে আসতে।
এ আসছে আশেপাশে লোকজন আসবি ফস করে পাগল, এদিকে আয়।
দেখি।
শুরু করলে শুরু করে টাকা দে, টাকা দে, যা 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 যা।
দাঁড়া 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 দাঁড়া।
ও স্যার,
এ দাঁড়া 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 দাঁড়া, আর কি আছে? পাঁচ ডাক দেশ কেন মদ্দা স্যার ওমা।
থাক থাক থাক, আচ্ছা তাহলে তুই হচ্ছে যে সুশনি, সুশনি ডিলার।
ও স্যার আমি লই, স্যার আমি লই।
এই কে তাহলে?
তুই কে রে? স্যার আমি তো এনা ছোটখাটো এনা ব্যবসা বাণিজ্য মানে খাই।
সুশনি কে? সুশনি কে?
চুষ নিবেন কে স্যার? আমি তো চিনিচ্ছি না।
লাগো
ও স্যার আমি লই স্যার।
ক সুশনি কে ভালো করে ক।
কে ক?
স্যার করছি স্যার, এনা দাঁড়ান, এনা রিল্যাক্সে মারেন আসতে।
আচ্ছা দেখিচ্ছি স্যার, দেখি ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
আর ধরলে গাড়ি খুলে দিই আমি।
কি রে এটা বেদব আছে।
এ লাগা লাগা লাগা, গাড়ির মধ্যে তুলে লে।
ও স্যার
গাড়ির মধ্যে তুলে লে। দেখে বেশি কথা বলে গাড়ি শুদ্ধ একের বকরে বন্ধ ফেলে।
স্যার ওটাই সুসনি।
ডাক দে ওকে, ডাক দে, কয় দুইজন আচ্ছা মাল লিবা।
ওস্তাদ দুইজন আচ্ছা মাল নিবি।
কি রে, মাল তো তুমি ছেলে ব্যবসা শেষ?
হ্যাঁ ওস্তাদ, মাল হলে ব্যবসা শেষ, সেই ব্যবসা হচ্ছে আজকে।
নাম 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 নাম। কখন থেকে মাল খুঁজেছি ভাই, পাচ্ছি না।
এ ভাই, মালের অভাব নাই আমার কাছে, বুঝেন নি? খালি মালই মালে ভরপুর আমার কাছে, খালি মাল খালি।
কি মাল আছে তোর কাছে রে?
এ এ কাকু চলে তুই এ এলে কাকু তুই।
ধরো। কথা তো তুই ভুল করিস নি রে, 3 বার 36 অফিসার ধরতে পারেনি, আমরা পারলাম না, ব্যর্থ। আসলেই বড় একটা মাল।
দেখ কি কর্ম।
তার ধরে কি করবে, ছেড়ে দেওয়া।
যা যা।
স্যার সারে দিলেন তা ভালো, আপনি কি দুই জন দূরে ডারবি খেলে চলেন।
চ, দূরে ডারবি ছাড়া যায় না তাহলে।
স।
চ।
চলেন, আপনি এত সুসে সেরে জানিয়ে আসেন।